গল্পের শুরুটা হয় এইখান থেকেই, যেখানে সত্য লুকিয়ে থাকে কিছু অসৎ মানুষের জন্য।
তারা ভাবে আমি বন্দী, কিন্তু আমি জানি এটা শেষ নয়, শুরু।
এক সময় আমি ছিলাম তাদের রক্ষক। ঢাকা নিয়ন সিটির নিরাপত্তা আমার হাতে ছিল।
কিন্তু তারা সত্য লুকিয়েছিল। মানুষকে তারা বানাচ্ছিল যন্ত্র। তারা আমার শরীর বেঁধেছে, কিন্তু মন না, মন এখনো মুক্ত।
তাদের বিদ্যুৎ দিয়ে বানানো দেয়াল এখন আমার আগুনেই পুড়ছে। নিয়ন শহর এখনো ঘুমিয়ে আছে, কিন্তু নবাব জেগে উঠেছে।